হ্যাঁ।
প্রতিটা মানুষের কিছু না কিছু শখ থাকে, কিছু না কিছু স্বপ্ন থাকে। আমি সেই স্বপ্নের কথা বলিনি যেই স্বপ্ন আমরা রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি আর ঘুম ভাঙলেই শেষ হয়ে যায়। আমি ওই স্বপ্নের কথা বলছি যেই স্বপ্নটা আমরা জেগে জেগে দেখি আর সেটা পূরণ করার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয় যাতে ওই স্বপ্নটা পূরণ হয়। ঠিক বললাম তো? তো যাই হোক, তো আমারও রয়েছে একটা শখ, আমারও রয়েছে একটা স্বপ্ন। তো জানি না সেই স্বপ্নটা পূরণ হবে কি হবে না। তো হ্যাঁ, যেদিন পূরণ হবে স্বপ্নটা সেদিন না হয় ভিডিও করে এই ভিডিওটা ট্যাগ করব যে আমার স্বপ্নটা কী ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু এই ফুল গাছ লাগানো, সবজি চাষ করা এগুলো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে প্রচুর চাষ হতো। যখনই আমি আসতাম বাড়ি তখন দেখতাম দাদু চাষের বাগানে মানে বেশিরভাগ সময়ই কাটাতো। আর আমি যখন বাড়ি আসতাম দাদুর সাথে কিন্তু অনেক সাহায্য করতাম, আর কিভাবে কি করছে সেটা কিন্তু ভালোভাবে আমি শিখতাম, কারণ এই সব দিকে আমার ভীষণ আগ্রহ ছিল।
Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো এই যে টবগুলো, টব নয়, একটা টব রয়েছে আর একটা প্লাস্টিকের বালতি যেখানে মাটি রয়েছে। তো আমার একটা স্বপ্ন, মানে স্বপ্ন বলতে পারো, শখ বলতে পারো, গাছ লাগানো ভীষণ শখ। তো আমাদের যেহেতু জায়গাটা খুবই কম, মানে এই ছাদের মধ্যেই যা কিছু লাগাতে হয়, আর বাইরে উঠানটায় অন্যান্য গাছ আছে, আর কি বলতো ওপর নিচ ওপর নিচ করতে হয় বলে নিচে গিয়ে অতটা গাছ লাগানো হয় না। তো তা তাতেও মানে ছাদে অনেক গাছ লাগানো হয়েছে। তো আজকে ভাবছি এই শীতে একটু ধনে গাছ লাগালে কেমন হয়। দেখেছি কি দেখেছি কেন বলছি, আমি আগেও লাগিয়েছি টবের মধ্যে ধনে গাছ, পুদিনা গাছ, এগুলো লাগালে মোটামুটি হয়ে যায়, খুব ভালো কাজ, মানে সংসার চালানোর মতো হয়ে যায় টুকটাক, ঠিক আছে। তো ভাবছি আজকে ধনে গাছ লাগাবো। তো চলো আমি কিভাবে ধনে গাছ লাগাবো, কারণ আমি কিন্তু ছোটবেলা থেকেই আহ কি বলবো গাছ লাগানো বলো, চাষবাস বলো, এগুলো আমি ছোটবেলা থেকে দেখে এসেছি। তার জন্য কি বলতো আমার মধ্যে মানে আমার তো এটা এগুলো না ভীষণ মিস করি, প্লাস কিছু কিছু জানি কেমন ভাবে লাগাতে হয়, কেমন ভাবে অঙ্কুর করতে হয়, এগুলো আমি জানি। চলো আজকে ধনে গাছ লাগাবো, মাটিটা তৈরি করব। তো টবের মধ্যে এই মাটিটা অনেকদিন ধরেই রয়েছে, বসে গেছে, ঠিক আছে, টাইট হয়ে বসে গেছে। এটাকে একটু ঢিলে ঢিলে করে নেবো। আর এত বড় জায়গা না হলেও হবে, মানে এই এই মাটিটা যদি আমি একটা চওড়া জায়গাতে নিয়ে মানে করতে পারতাম তাহলে কিন্তু অনেক গাছই হতো, কিন্তু আমার সেই রকম জায়গা নেই, তার জন্য এখানেই করছি, নাহলে কিন্তু অনেকটা প্লেস নিয়ে লাগাতে পারতাম।
তো এই টবের খানিকটা মাটি আমি প্রথমে এইখানে করে নিচ্ছিলাম। এবার দেখো, কালকে আমি ধনেটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, বাট সেটা ভিডিও করা হয়নি। গোটা যে ধনে পাওয়া যায় দোকানে, ওই ধনেকে মানে গোটা গোটা থাকে তো ওটা আধা হয়ে যাবে, মানে কি বলবো, একটা শিল নোড়া বা ভারী কিছু দিয়ে হালকা করে জাস্ট ঘষে দিলেই ওটা আধা হয়ে যায়। তো এটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ধরো কালকে কটায়, বারোটা, রাত্রি বারোটার দিকে ভিজিয়েছি, তো এখন বাজে সকাল বারোটা, তো এত ঘন্টা রেখেছিলাম। তো এবার দিয়ে ধনের স্মেলটা কি সুন্দর, মানে এই যে ধনে ভিজিয়ে রেখেছিলাম এর জলটারই যা স্মেল। এবার দেখো উপরে যে মাটিটা তুলে রেখেছিলাম সেই মাটিটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার চলো জল নিয়ে আসছি।
আচ্ছা, এত ঘন্টা যে ভেজালাম ধনেটা, মোটামুটি পাঁচ ছ ঘন্টা ভেজাতে হয় ধনে, আমি একটু বেশিক্ষণ মনে হয় ভিজিয়ে ফেলেছি। যাই হোক, হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আমি এটা বলতে নেই, আমি যাই গাছ লাগাই হয়ে যায়। এই রোদ্রুতেই রাখতে হবে। তো বেশি জল দিলাম না, কারণ যদিও এই বালতির নিচে কিন্তু ফুটো ফুটো করা রয়েছে, তবু আর লাগবে না। তবে হ্যাঁ, প্রতিদিন একটু ভেজা মাটিটা ভেজা ভেজা থাকবে আর রোদ্রুতে থাকবে। হ্যাঁ, হবে না এইখানে মোটামুটি একটুখানি রোদ্রু আছে, তো এই জায়গাটা রাখলাম, কারণ আমাদের ছাদটা যেহেতু শেড রয়েছে না, কোনো পাশ থেকেই রোদ্রু যে ঠিকঠাক আসে তা নয়। কোনো সময় এইখানে এলো, কোনো সময় ওই সাইডে এলো, কোনো সময় ওই কোণে পড়ে, কোনো সময় এই কোণে, কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? যে সারাদিন রোদ্রু পাবে এমন কোনো ব্যাপার নয়। তো চলো, গাছ গাছ নয়, এখনও এটা কি বলবো, অঙ্কুর হয়ে ফুটে উঠতে এক সপ্তাহ মোটামুটি লেগে যাবে, মানে হ্যাঁ ছ সাত দিন তো লাগবেই, ঠিক আছে? তো এটার জন্য ওয়েট করতে হবে, পরে যখন হবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটুখানি বেরোবো, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাব।
তো এরপরে দেখো কি করছি, আমি অরেঞ্জের জুস বের করছিলাম খাবো বলে। তবে হ্যাঁ, ভেবো না আমি বাচ্চাদের মতো এরকম অরেঞ্জের জুস বের করে খাই, এমনিই ছাড়িয়ে খাই। কিন্তু কি বলতো, এখনকার যে অরেঞ্জগুলো না একটুখানি টক টক লাগে, একটুখানি কেন বলছি, বেশ টক লাগে গো। তার জন্য ভাবলাম যে জুস বের করে যদি ফট করে গিলে নিই তাহলে ঠিকঠাক চলে যাবে, না হলে এমনি যদি কামড়ে কামড়ে খেতে থাকি তাহলে কিন্তু বহুত টক লাগবে। তার জন্য ভাবলাম না চলো জুস বের করিয়ে খাই।
এই যে জুসটা বের করে একটুখানি মানে খেয়ে দেখেছিলাম, ভীষণ টক, ভীষণ টক। তার জন্য দেখো বিট নুন দিয়ে খাচ্ছি। তবে হ্যাঁ, চিনি নিতে বলছিল, কিন্তু আমি চিনি খাই না। খাই না বললেও ভুল হবে, মানে তরকারিতে একটু আধটু যে দেওয়া হয় ওইটুকুই, মানে এক্সট্রা করে যে চিনি খাওয়া ওটা খাই না। তো তার জন্যই। আর দেখো মুখটা।
হ্যাঁ।
হ্যাঁ, এইবার চলে এসেছি শাড়ি থেকে একদম জিন্স পরে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি, এখন যাব মেয়েকে স্কুল থেকে নেব। তারপরে একটুখানি গোলবাজারে এলাম। গোলবাজারে এই যে মেয়ের ব্লেজার কিনতে হবে, তার জন্য ব্লেজার কিনতে এসেছিলাম। তারপরেও টুকটাক কাজ ছিল, ওগুলো সারলাম। তারপরে দেখো রাস্তার ধারে দেখলাম এই টক বেল। এবছর এখনও পর্যন্ত টক বেল খাওয়া হয়নি, কারণ কি বলতো, গোলবাজারে সবজি বাজারে অনেক দিনই আসা হয়নি। তো ভাবলাম যে টক বেল মাখা খাবো, তার জন্যই কয়েকটা টক বেলও কিনলাম। তারপরে এলাম একটুখানি স্পেন্সারে, এখানেও ওই কেনাকাটার শেষ আর থাকে না জানো তো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের।